ঢাকাই সিনেমার নব্বই দশকের জনপ্রিয় নায়ক সালমান শাহ, তার মৃত্যুর প্রায় তিন দশক পেরিয়ে গেলেও রহস্যে ঘেরা কুয়াশা এখনো কাটছে না। তবে গত বিশ অক্টোবর সালমান শাহর অপমৃত্যুর মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। এমনকি মামলার আসামিদের দেশ ত্যাগেও দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। এমন নিষেধাজ্ঞা দেওয়ার পর থেকেই কোথাও পাওয়া যাচ্ছে না সালমানের স্ত্রী সামিরা এবং বাংলা সিনেমার খলনায়ক ডনকে। প্রশ্ন হচ্ছে, কোথায় গেলেন সামিরা ও ডন? বিস্তারিত জানাচ্ছেন শেখ ফরিদ।
ভালো আছি, ভালো থেকো।
ঢাকাই চলচ্চিত্রের ক্ষণজন্মা নায়ক সালমান শাহ মাত্র চার বছরের চলচ্চিত্র জীবনে তিনি সাতাশটি ছবিতে অভিনয় করেন। এতেই তুমুল জনপ্রিয়তা অর্জন করেন সালমান শাহ। দর্শক ও সমালোচকদের কাছে তিনি ছিলেন এক উজ্জ্বল নক্ষত্র। মৃত্যুর উনত্রিশ বছর পরেও তার নাম চিরস্মরণীয় থেকে গেছে।
তুমি ছাড়া ভালো লাগে না।
সম্প্রতি আদালতের নির্দেশ ও মামলার পুনরুজ্জীবনের খবর প্রকাশিত হওয়ার পরই সালমানের ভক্তদের মধ্যে এক ধরনের উত্তেজনা ও আশার অনুভূতি দেখা দিয়েছে। তার সমর্থকেরা দীর্ঘদিন ধরে এই হত্যাকাণ্ডের নেপথ্যে রহস্যের সত্য উদ্ঘাটনের অপেক্ষায় ছিলেন।
কাছে পেলে সুখ লাগে, আগে ভাবিনি।
নতুন বাংলাদেশ গড়তে এলো জুলফিকার স্টিল। জুলফিকার স্টিল, ইস্পাত দৃঢ় অঙ্গীকার।
গত বিশ অক্টোবর সালমান শাহর অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। এমনকি মামলার আসামিদের দেশ থেকেও দেয়া হয়েছে নিষেধাজ্ঞা। মহানগর দায়রা জজ আদালতের দেয়া নির্দেশের চব্বিশ ঘন্টা না পেরোতে রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম, যেখানে নায়কের স্ত্রী সামিরা হক এবং খলনায়ক চরিত্রের অভিনয় শিল্পী ডনসহ মোট এগারো জনকে আসামি করা হয়েছে। সালমানের পরিবার বরাবরই দাবি করে এসেছে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। মা নীলা চৌধুরীর অভিযোগ ছিল, তারা হত্যা মামলা করতে গেলে পুলিশ সেটিকে অপমৃত্যুর মামলা হিসেবে নথিভুক্ত করে। সেই সময় পুলিশ বলেছিল, অপমৃত্যুর মামলা তদন্তের সময় যদি বেরিয়ে আসে যে এটি হত্যাকাণ্ড, তাহলে সেটি স্বয়ংক্রিয়ভাবে হত্যা মামলায় মোড় নেবে। এদিকে সালমান শাহর মৃত্যুর ঘটনাকে হত্যা মামলা হিসেবে নির্দেশ দেওয়ার পর থেকে খোঁজ মিলছে না সামিরার। তিনি যে ফোন নাম্বার ব্যবহার করতেন তা বন্ধ পাওয়া যাচ্ছে। সরাসরি এবং হোয়াটসঅ্যাপ কোথাও তার সঙ্গে যোগাযোগ করতে পারছে না গণমাধ্যম কর্মীরা। অপরদিকে মামলায় অভিযুক্ত বাংলা সিনেমার খলনায়ক ডনকে টানা কয়েকদিন ফোন কল এবং খুদে বার্তা দেওয়ার পরেও গণমাধ্যমকে তিনি কোনো সাড়া দেননি।